এই জানো, চারটা বিয়ে ফরজ?
হ্যাঁ জানি, তো কি হইছে?
না কিছু হয় নাই, আমি বাজারে গেলাম।
আসার সময় একটা পুতা নিয়ে এসো, আগের পুতা ভেঙে গেছে।
বিলিন্ডার থাকতে পুতো দিয়ে কি করবা?
পুতার কাজ কি ব্লেন্ডার দিয়ে হয়?
এই পাশের বাড়ির ভাবি তোমাকে থাপ্পড় মারছে কেন?
তোমার কারণেই তো ভাবির থাপ্পড়টা খাইতে হইলো।
আমার কোন কথার কারণে ভাবি তোমারে থাপ্পড় মারছে?
তুমি তো বলছিলা পাশের বাড়ির ভাই ভাবির প্রতিদিন সুম্মা দিয়ে অফিসে যায়, তুমি দিতে পারো না?
গাধা, আমাকে দিতে বলছি।
Bye bye, tata, good bye.
শোনো, আম খাবা? আম কেটে দেবো?
তার আগে বলো, তুমি আম পাইলে কোথায়? আমি তো আমানি নেই।
পাশের বাসার ভাবি খেতে দিল, বলল অনেক মিষ্টি।
মিষ্টি তো হবেই, কাইটে খাইয়ে তারপরে আনছি।
তা কত করে কেজি নিল?
আসেন ম্যাডাম, তাজা তাজা ফল আছে, নিয়ে যান।
আম নিব, কোন আম ভালো মিষ্টি হবে সেটা দেন।
তাইলে ল্যাংড়া আম নিয়ে যান, ভালো মিষ্টি হবে, 120 টাকা কেজি।
একটু কমায় নেন, ল্যাংড়া আমের চিকিৎসা তো করতে হবে, তাই না?
কি গো, আমি প্রেগনেন্ট।
বাচ্চা কই?
আমার পেটে।
হ্যাঁ হ্যালো পুলিশ অফিসার, আমার বউ আমার বাচ্চা খেয়ে নিয়েছে।
ও ভাবি, একা একা কোথায় যান বলেন তো, আমি সাথে আসি।
ঘরে বউ থাকতে ভাবিদের পিছনে ছোটেন, কি মজা পান বলেন তো?
ভাবিরা কখনো ধোকা দেয় না, সুযোগ পাইলেই মৌকা দেয়।
হ্যালো, সদর হসপিটাল আইসিইউতে একটা সিট বুকিং দেন।